বীরভূমের জয়দেব থেকে পশ্চিম মেদিনীপুরের বিদবিহার পর্যন্ত তৈরি হল স্থায়ী সেতু। অজয় নদের ওপর তৈরি এই সেতুর ভার্চুয়ালি উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। 138 কোটি টাকা ব্যয়ে পূর্ত দপ্তরের উদ্যোগে সেতুটি নির্মাণ করা হয়। অজয় নদের ওপর স্থায়ী সেতু তৈরি হওয়ায় দীর্ঘদিনের ভোগান্তি থেকে মিলল মুক্তি। 1 কিলোমিটারের এই সেতু দিয়ে সহজেই এক জেলা থেকে আরেক জেলায় যাতায়াত করতে পারবেন সাধারণ মানুষ। উদ্বোধনের পর মুখ্যমন্ত্রী সেতুর নামকরণ করেন জয়দেব সেতু।
আমি বলবো ডিএমকে বা পিডাব্লিউডি ডিপার্টমেন্টকে যারা করেছে, এটা অজয় নদীর নাম তো সবাই জানে, কিন্তু যেহেতু এটা জয়দেব কেন্দুলি থেকে যাচ্ছে, এটা জয়দেব সেতু করে দিলে ভালো হয়। এটা লোকাল সেন্টিমেন্টে এটা একটা ভালো কাজ করবে।
অন্য সময়ও একটা অস্থায়ী ব্যবস্থার ওপর দিয়ে যাওয়া সে তো খুব মসৃণ ছিল না, এটা এখন একেবারে কোন রকম বাধা বিপত্তি ছাড়া খুব মসৃণ ভাবে আমাদের মুচিপাড়ার থেকে এখান অব্দি পেরিয়ে যে কোনো বীরভূমের যে কোনো প্রান্তে যাওয়া যাবে এটা।
কাঁকসার বিদবিহারে একটি অনুষ্ঠান মঞ্চ করা হয়। সেখানে উপস্থিত ছিলেন দুই জেলা প্রশাসনের বহু উচ্চপদস্থ আধিকারিকরা। উদ্বোধনের পরই সেতু দিয়ে চালু করা হয় দুর্গাপুর সিউড়ি রুটের বাস।
এই বাসটা আপাতত দুর্গাপুর থেকে সিউড়ি যাবে। আগামী দিনে অনেক বেশি করে বীরভূম জেলা বা নর্থ বেঙ্গলের সঙ্গে এটা সরাসরি খুব কম রাস্তা কম হয়ে গেল।
নতুন স্থায়ী সেতু পেয়ে খুশি সাধারণ মানুষ। যাতায়াতে অনেক সুবিধা হবে বলে মনে করছেন দুই জেলার বাসিন্দারা।
আজকে এই ব্রিজটা উদ্বোধন হওয়াতে আমাদের খুবই সুবিধা হলো, আর আমাদের সেই সমস্যার সম্মুখীন হতে হবে না।
সভাপতি সম্মানীয় ভবানী ভট্টাচার্য মহাশয়কে
বীরভূম এবং পশ্চিম বর্ধমানের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত সহজ হয়ে গেছে।
যে এই রাস্তা করার।
আগে 20 কিলোমিটার রাস্তা ঘুরপথে যাতায়াত করতে হতো। মুখ্যমন্ত্রীর উদ্যোগে নতুন সেতু, নতুন বাস পরিষেবা পেয়ে আপ্লুত দুই জেলার মানুষই। দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, NKTV Bangla.